এই ভিডিওতে ধর্ম সম্পর্কে কোনো কাজ বা কথা বলা হয়নি, তাই ধর্ম সম্পর্কে কমেন্টে কোনো বাজে মন্তব্য করবেন না। ধন্যবাদ।
আমার হাতের যে এই হাল, কোথায় গেলি বাবা সিগন্যাল? আমার হাতের এই যন্ত্রণা বুঝবে একমাত্র অ্যান্টেনা। একটা ভালো দেখে অ্যান্টেনা লাগাতে হবে। লাগালে টিভির অ্যান্টেনা ইঞ্জিনিয়ারের মান যাবে না। কমসে কম বাইরের লোকেরা তো ভাববে আমার ঘরে টিভি আছে।
আরে আরে পায়েল, এত বড় অ্যান্টেনারে তো প্লেন আটকে যাবে।
প্লেন নয় খুড়ো, প্লেন নয়, চ্যানেল আটকে যাবে, চ্যানেল।
<laughs> তাই বলে এত বড়?
অ্যান্টেনা অনেক বড় হলে চ্যানেলও অনেক বেশি হবে।
কি জানি বাবা, আমার তো রেডিও নেই, আবার টিভিও নেই।
বুদ্ধিও নেই। যাই যাই গিয়ে দেখে আসি ঠিক হলো নাকি।